নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের আবারও অনেক অনেক স্বাগত। তৈরি করছি আজকে আমি মাটার মাশরুম। মাশরুমগুলোকে ধুয়ে নিতে হবে খুব ভালো করে। আপনাদের শহরে তাহলে শীত কেমন পড়েছে? এখানে তো প্রচণ্ড শীত পড়েছে, আর এই শীতে মাশরুমটা খুব ভালো আসে। সম্পূর্ণ রেসিপিটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। সব মাশরুমগুলোকে দুভাগে ভাগ করে কেটে নেব। কিছু কিছু মাশরুমের সাইজ খুবই বড়, আবার কিছু কিছু ছোট। সবগুলোকেই দুভাগে ভাগ করে কেটে নিতে হবে। মাশরুমগুলো কাটা হয়ে গেছে, এবার ম্যারিনেট করে নেব। তার জন্য সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে মোটামুটি 10 মিনিট মতো রেখে দেব। একবার এই পদ্ধতিতে মাটার মাশরুম তৈরি করে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ও টমেটো কেটে রেখেছি। গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান চাপিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। রান্নাটা আমি অবশ্যই সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে করতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজকে মোটা মোটা করে কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। 5 থেকে 6 কলি রসুন, 1 ইঞ্চি আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের ইচ্ছা মতো অবশ্যই কম বেশি করতে পারেন। 10টা মতো কাজু দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ সব একসঙ্গে সফট হওয়া অবধি খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে এর থেকে কাঁচা গন্ধটা একেবারে বেরিয়ে যায়। খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। একটা আমি ঝালের জন্য শুকনো লঙ্কা দিচ্ছি, এতে কালারটাও খুব ভালো আসবে, গ্রেভির কালারটা খুব ভালো হবে। ঠান্ডা করে নেব, তারপর মিক্সিং জারে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। মশলাটা ঠান্ডা করে নিয়েছি। সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, যাতে পেস্ট করার সময় সুবিধে হয়। ওই ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি আবারও তেল দিয়ে ম্যারিনেট করা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মাশরুমগুলোকে মোটামুটি 8-10 মিনিট মতো ভেজে নিতে হবে। এখানে আমি একটা মশলা আবারও তৈরি করছি। তার মধ্যে জিরে ধনের গুঁড়ো 1 চামচ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মাশরুম থেকে জল বেরিয়ে এসেছে, একটুখানি ভাজতে সময় লাগবে। মাশরুমগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে 50% মতো। এবার তুলে রেখে নেব।
সামান্য আমি সর্ষের তেল দিয়ে ওই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে 2-3 মিনিট ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা একেবারে না থাকে। এবার এর মধ্যে টমেটো, পেঁয়াজ, কাজুর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা তেল ছাড়া অবধি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দিলাম। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করছি, আপনারা চাইলে এরকম মটরশুঁটিও দিতে পারেন। দিয়ে আবারও মোটামুটি 4-5 মিনিট মশলার সঙ্গে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটুখানি চিনি। যে কোনো রান্নাতে একটুখানি চিনি দিলে রান্নার স্বাদটা বেশ ভালো হয়। সব একসঙ্গে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা যত ভালোভাবে সময় নিয়ে কষানো হবে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার ভেজে রাখা মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে আবারও বেশ কয়েক মিনিট ধরে সব একসঙ্গে ভেজে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে আবারও। এবার বাকি রান্নাটার জন্য আমি হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। দিয়ে পরে ঢাকা দিয়ে রান্নাটা করব, যাতে মাশরুম আর মটরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 7 থেকে 8 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাশরুম আমার একেবারে রেডি হয়ে গেছে। নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর কিছু ফ্রেশ ধনে পাতা কুচি। মাটার মাশরুম সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। চলুন দেরি না করে তাহলে এবার সার্ভ করে ফেলি। লাঞ্চে হোক বা ডিনারে হোক, রুটি, পরোটা, নানের সঙ্গে অনায়াসে এই মাটার মাশরুম সার্ভ করা যেতে পারে। এইভাবে যদি মাটার মাশরুম তৈরি করেন, বাড়ির লোক কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। রেস্টুরেন্টের মাটার মাশরুমকেও হার মানাবে এইভাবে যদি মাটার মাশরুম বাড়িতেই তৈরি করা হয়। তাহলে এইভাবে মাটার মাশরুম অবশ্যই তৈরি করুন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সার্ভ করার আগে অবশ্যই উপর থেকে বেশ কিছুটা ঘি দিয়ে দেবেন, এতে মাটার মাশরুমের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য রান্নায়, ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।